আসসালামু আলাইকুম। একটি প্রমোশনাল অ্যাক্টিভিটির অ্যানাউন্সমেন্ট দিয়ে আজকের আলোচনাটি শুরু করতে চাচ্ছি। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 2025 উপলক্ষে ট্রেডিং বাংলাদেশ এর নিয়মিত অনলাইন কর্মশালা 50% ডিসকাউন্টে আয়োজন করতে যাচ্ছে। অফারটি এই প্রমোশন চলাকালীন সময়ের জন্য প্রযোজ্য হবে, অর্থাৎ যারা শুধুমাত্র 21শে ফেব্রুয়ারি 2025-এর মধ্যে রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন তারাই এই সুযোগটি উপভোগ করতে পারবেন। পরবর্তীতে সেশনে অংশগ্রহণে আগ্রহী হলেও হ্রাসকৃত প্রাইস পেতে প্রমোশন চলাকালীন সময় রেজিস্ট্রেশন সম্পন্ন করে রাখতে পারেন। বলাই বাহুল্য, আসন সংখ্যা সীমিত এবং আগে আসলে আগে পাবেন ভিত্তিতে গণ্য করা হবে। এ সংক্রান্ত বিস্তারিত জানতে স্ক্রিনে প্রদত্ত হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। 2 ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন।
আলোচনার শুরুতে যদি ইন্ডেক্সটা নিয়ে বলি, সো ইন্ডেক্সের মধ্যে তো রিফ্লেকশনটা ভালো, গতকাল যেমন এক্সপেকটেশন রেখেছিলাম যেটা একটা থ্রেশহোল্ড হতে পারে, হয়ে একটা আপসুইংই কন্টিনিউ করতে পারে, তো সেই ধরনের কিন্তু রিফ্লেকশনটাই পাওয়া যাচ্ছে। এখন ইন্ডেক্সটা যে জায়গায় এসে দাঁড়িয়েছে কয়েকটা বিষয় কনসিডারেশনের মধ্যে রাখা যেতে পারে। প্রথম বিষয়টা হচ্ছে প্রিভিয়াস সুইংয়ের যে টপ, সো এই জায়গাটা একটা রেজিস্ট্যান্স জোন হতে পারে। তো সেইখান থেকে যদি প্রাইসটা ফিরে আসে, রেজিস্ট্যান্স পায়, তাহলে এখান থেকে ডাউন সুইং শুরু হতে পারে। এটা এক নাম্বার কনসিডারেশন। কিংবা আরও ভালো করে কিন্তু আমরা যে একটা কনভেনশনাল রেজিস্ট্যান্স জোন দেখেছি, এই জায়গাটাতেও হিট করতে পারে, এই জায়গাটাতেও চলে এসে রেজিস্ট্যান্স পেতে পারে। সো ক্যান্ডেলস্টিকের উপরে আজকে উইক আসছে, উইক মানেই কিন্তু বাইরের চেয়ে একটু হলেও সেলারের অ্যাক্টিভিটি ছিল মার্কেটে। ভলিউমের প্রেক্ষাপট থেকে যদি বলি, ভলিউমটা একটু আনইউজুয়াল টাইপ হয়ে যেতে পারে। সো সেম পরিমাণ ভলিউম যদি কন্টিনিউ না হয় তাহলে কিন্তু একটা সেল সিনারিও টাইপ ক্যান্ডেল আসতে পারে, কারেকশনের রিফ্লেকশনের মধ্যেও থাকতে পারে। তো সেদিক থেকে কালকের দিনটা খুব ইম্পর্টেন্ট হবে যে প্রিভিয়াস সুইংয়ের যে টপ, এটাকে সাকসেসফুলি ব্রেক করে যেতে পারে কিনা।
এবং ভলিউম ডেভেলপ করতে পারে কিনা, এই দুইটার দিক থেকেই কালকের দিনটা আসলে মার্কেটের জন্য ইম্পর্টেন্ট হবে। সো ইন্ডেক্সের মধ্যে ইতিবাচক প্রবণতা আছে, এটাই সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্ট। ইন্ডিভিজুয়াল স্টক আলোচনার শুরুতেই যেটা ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডের কথা বলি, এই বাউন্স ব্যাকটা কিন্তু সুন্দর ছিল। বাউন্স ব্যাকের পরের দিনের রিফ্লেকশন কিন্তু খুব একটা ভালো না, ভলিউমটাও ডেভেলপ করতে পারে নাই। সো কারেকশনের ফ্লোতেই আসলে ভাবা উচিত। আমরানেট ও তো আসলে মুভিং এভারেজ এই 20টাকে ক্রস করতে পারতেছে না। আজকে ভলিউমটা অনেক বেশি হয়ে গেছে, ভলিউমের কন্টিনিউশনের দিক দিয়ে খুবই ভাইটাল হবে। এসিআই চার্টে সবুজ আসতেছে, যদিও ক্যান্ডেল ওয়াইজ কিন্তু খুব একটা ভালো সিনারিও না। এই জায়গাটা আবার প্রিভিয়াস সুইং যে টপ, এই রেজিস্ট্যান্স জোনও হতে পারে। এটা যদি একটা রেজিস্ট্যান্স জোন হয়ে এখান থেকে রেজিস্ট্যান্স পায়, তাহলে কিন্তু চার্টের মধ্যে একটা ডাবল টপ টাইপ সিনারিও হবে। আর আমরা জানি যে চার্টে ডাবল টপ টাইপ সিনারিও হলে কারেকশন এক্সপেক্টেড হয়। ভলিউমটাও আনইউজুয়াল যদি হয়ে যায় তাহলে কিন্তু ভলিউম ডিক্লাইনিং হতে থাকবে এবং ফলশ্রুতিতে সুইংটাও হয়তো আমরা নিচের দিকে আসতে দেখব। এআইএল এর কথা বলতেই চাই, খুবই সুন্দর বাউন্স ব্যাক টাইপ ক্যান্ডেল এসছে। আমরা অনেক সময় একটু কালারে কনফিউজড হয়ে যাই রেড আর গ্রিনে। যেমন এইটা কিন্তু রেড ক্যান্ডেল হলেও ক্যান্ডেলের নিচে বড় উইক, মানে এখানে বায়ার অ্যাক্টিভিটি হতে পারে। ভলিউমটাও গ্র্যাজুয়ালি ইমপ্রুভ করতেছে। সো ডাউন ট্রেন্ডের আপসুইং ছোট হয়, এটা যদি ফ্রুটফুল হয় এখান থেকে কিন্তু ছোট হলেও একটা আপসুইং হতে পারে। আলহাজ টেক্সের ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত আছে, সো এটাই দেখতে চাই আপসুইংটা আসলে কোথায় গিয়ে শেষ হয়। আমান ফিড গতদিন যেমন বলতেছিলাম যে এইটাও কিন্তু একটা রেজিস্ট্যান্স জোন হতে পারে। সো মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স পেয়েছে এরকমই মনে হচ্ছে, ভলিউমটাও ডেভেলপ করতে পারে নাই। সো নতুন করে কিন্তু কারেকশনের ফ্লোতেই ভাবা উচিত। আনোয়ার গ্যালভানাইজিং তো উপরের দিকে যাওয়ার রিফ্লেকশন, ভলিউমটাও ডেভেলপ করেছে, ভলিউমের অ্যাক্টিভিটিটা ভাইটাল হবে আপকামিং ডেজ। অ্যাপেক্স ফুডসের মধ্যেও রিফ্লেকশনটা কিন্তু ভালো লাগতেছে, ভলিউমের ডেভেলপমেন্ট লাগবে সুইংটা প্রপার একটা আপসুইং জেনারেট করতে চাইলে। চার্টের কথা যদি বলি, এখান থেকে কিন্তু ছোট্ট একটা আপসুইং হয়েছে, কারণ কারেকশন হয়ে একটা আপসুইং হওয়ারই অপেক্ষা। অ্যাপোলো ইস্পাত নতুন করে ভলিউম পেয়েছে, সুইংটা উপরের দিকে যাচ্ছে, এটাই দেখতে চাই আপসুইংটা আসলে কোথায় গিয়ে শেষ হয়। পক্ষান্তরে এশিয়াটিক ল্যাবের রিফ্লেকশন কিন্তু ভালো না, ভলিউম যদি কন্টিনিউ না রাখতে পারে সো সুইংটা নিচের দিকেও কিন্তু চলে আসতে পারে। এখানে ছোট পরিসরে প্রিভিয়াস সুইং টপের রেজিস্ট্যান্সের জায়গাটাও আছে। আদিস পাইপের কথা কিন্তু বলতেই হয়, যদিও জেড ক্যাটাগরির stock, low paid up capital stock, কিন্তু চার্টে মনে হচ্ছে প্রপার একটা সাইড সুইং মেনটেন করতেছে। মুভিং এভারেজগুলো প্রায় দুইটাই মিশে গেছে। সো যারা একটু লম্বা সময় থাকতে পছন্দ করেন এই টাইপের স্টকে কিন্তু এন্ট্রি দিয়ে ওয়েট করতে পারেন। ব্রিটিশ আমেরিকান টোবাকো রিফ্লেকশন কিন্তু ভালো না, কারেকশনের রিফ্লেকশন। ভিডিও টোকার আমি তো সেলস সিনারি বলতে চাচ্ছি, ভলিউমটাও ডিক্লাইনিং হয়ে যাচ্ছে। ভলিউম যদি অ্যাক্টিভ না রাখতে পারে নর্মালি তো সুইং আসলে উপরের দিকে কন্টিনিউ হয় না। বিডি ফাইন্যান্স রিসেন্টলি ভলিউমটা অ্যাক্টিভ করেছে, ক্যান্ডেল ওয়াইজ খুব একটা স্ট্রং সিনারিওর মধ্যে না। So let's see. BD Thai যদিও ট্রেন্ডই আছে, কিন্তু এখন কিন্তু ডাউন সুইং এর reflection. Same goes for BD Thai food. বিস হ্যাচারিসের মধ্যে কিন্তু সেল সিনারিও টাইপ ক্যান্ডেলই এসছে, একটা সুন্দর আপসুইং কিন্তু অলরেডি হয়েছে, দুইটা ফেজে, এখানে একটা ফেজ ছিল, তারপরেও আমরা একটা সেল সিনারিও টাইপ পেয়েছি। যেহেতু ভলিউমটা অ্যাক্টিভ আছে, সুইং আর ফেজ হলেও হতে পারে, যদি মুভিং এভারেজ থেকে দূরে কখনোই সেফ ট্রেড প্ল্যান করার জায়গা না। বেস্ট হোল্ডিংয়ের মধ্যেও আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি, ক্যান্ডেল ওয়াইজ ভালো আসে নাই, ভলিউমটাও অনেক বেশি বৃদ্ধি পেয়ে গেছে। নর্মালি এর আগেও যখন আমরা আনইউজুয়াল ভলিউম পেয়েছিলাম, তারপরে কিন্তু মার্কেট কারেকশনটা এক্সপিরিয়েন্স করেছে, সো এখান থেকে ওই বিষয়টা রিপিট হতে পারে। ব্র্যাক ব্যাংকের রিফ্লেকশন কিন্তু ভালো, ভলিউমটা যদি ডেভেলপমেন্ট রাখতে পারে, এখান থেকেও কারেকশনের পরে একটা আপসুইং কিন্তু হতে পারে, অবজারভেশনের ভেতর রাখা যেতে পারে। আর রিসেন্টলি যদি আমরা বলি, ও কিন্তু একটা ট্রেন্ডি সিনারিওর মধ্যেই আছে, এই যে একটা আপসুইং কারেকশনে এসে আবার একটা আপসুইং, আবার কারেকশনে এসে আবার একটা আপসুইং হতে পারে। সিএলআইসিএল এর মধ্যেও সেল সিনারিও টাইপ ক্যান্ডেল এসছে, যদি এর আগেও এখানে এসেছিল, এখানে এসেছিল। আনইউজুয়াল ভলিউমের পরে কিন্তু ভলিউমটা ফল করেছে, সো কোনো না কোনো সেল সিনারিও তো শেষ সেল সিনারিও হবে, তারপরে কিন্তু মার্কেটটা প্রপার কারেকশনটা এক্সপিরিয়েন্স হবে। ইনফ্যাক্ট কপার টেকের মধ্যেও আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি লক্ষ্য করা যাচ্ছে। ক্রাউন সিমেন্ট লুকস গুড, গতকালে যেমন বলতেছিলাম ক্যান্ডেলটা ভালো ছিল, সামহাও ভলিউমের অ্যাক্টিভিটি রাখতে পারলে সুইংটা কিন্তু ভালো হলেও হতে পারে। CBPL steel is in sell scenario. Delta spinning proper correction and reflection, ভলিউমটা কমে যাচ্ছে, তো এক্সপেক্টেড কিন্তু কারেকশনের নিচে চলে আসবে। যেমন একটা আনইউজুয়াল আপসুইং হয়েছে, সো এখন কিন্তু আনইউজুয়াল ডাউনসুইং হওয়ার পালা। ঢাকা ব্যাংক ক্যান্ডেল ওয়াইজ তো ভালো এসছে, নতুন করে আবার ভলিউমটা পেয়েছে, ভলিউমের ডেভেলপমেন্ট আপকামিং ডেজ ভাইটাল হবে, সুইংয়ের একটা ফেজ হলেও হতে পারে এখান থেকে। ইআইএল নিয়ে তো গতদিনই বলতেছিলাম যে ডাউন সুইংয়ের আনইউজুয়াল ভলিউম হয়ে যাওয়ার পরের দিন নর্মালি কিন্তু একটা গ্রিন ক্যান্ডেল পাওয়া যায়, সো সেই বিষয়টাই রিপিট হয়েছে, সো এটাকেও আমরা একটা বাউন্স ব্যাক বলতে পারি। So upcoming days let's see যে প্রপার একটা আপসুইং জেনারেট করতে পারে কিনা। ডাউন ট্রেন্ডের আপসুইং ছোট হয়, এটাও আমাদের কনসিডারেশনের মধ্যে রাখতে হবে। ইপিজিএল ভলিউম ডিক্লাইনিং হয়ে যাচ্ছে, ক্যান্ডেল ওয়াইজও খুব একটা স্ট্রং আসতেছে না, সো সিনারিও খুব একটা ভালো বলতে চাচ্ছি না। জেমিনি সি ফুডের কথাও বলতে চাই, বাউন্স ব্যাকটা খুবই সুন্দর ছিল। মুভিং এভারেজের রেজিস্ট্যান্সের বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে, কারণ ক্যান্ডেলস্টিকের উপরে উইক চলে আসছে, ভলিউমের মধ্যে আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে, সো এক্সপেক্টেড সেল সিনারিও হয়ে কারেকশন। হাক্কানি পাল্প নতুন করে মোমেন্টাম পেয়েছে এরকমই মনে হচ্ছে, সো let's see আপসুইংটা আসলে কতটুকু কন্টিনিউ হয়। কেডিএসও মোমেন্টাম পেয়েছে এরকমই মনে হচ্ছে, ভলিউমটা যেহেতু নতুন করে অ্যাক্টিভ হয়েছে, সুইংটা এখান থেকে পজিটিভলি রিফ্লেক্টেড হতে পারে। কোহিনুরের রিফ্লেকশন কিন্তু ভালো না, এটাও সুন্দর বাউন্স ব্যাক ছিল, কিন্তু যেহেতু পরের দিনের রিফ্লেকশন ভালো হয় নাই, সো কারেকশনের ফ্লোতে ভাবলেই ওয়াইজ। কেপিসিএল এর মধ্যেও proper sell scenario type candle. KPPL reflection তো ভালো মনে হচ্ছে না, ক্যান্ডেল ওয়াইজ সেল সিনারিও এসছে, ভলিউম অ্যাক্টিভ রাখতে পারলে অনেক কিছুই হতে পারে। কেটিএল এর মধ্যেও প্রপার সেল সিনারিও, যদিও ভলিউমের অ্যাক্টিভিটি আছে, সো সুইং আরও ফেস হলেও অবাক হওয়ার মতো কিছু নেই। লুব্রেভ ভালো করলেও আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি পরিলক্ষিত হচ্ছে। মালাইক আজকে কিন্তু ভলিউমটা ডেভেলপ করতে পারে নাই, ক্যান্ডেল ওয়াইজও ভালো আসে নাই, সো রিফ্লেকশন নেগেটিভলি হতে পারে। মীর আক্তারও খুবই সুন্দর রিফ্লেক্টেড হয়েছে, ভলিউমটা আরও সুন্দর ডেভেলপ করেছে। এটাই দেখতে চাই ভলিউম অ্যাক্টিভ রেখে প্রপার একটা আপসুইং জেনারেট করতে পারে কিনা। মিথুন নিটের মধ্যেও ক্যান্ডেল ওয়াইজ রিফ্লেকশনটা ভালো। এমএল ডাইং ভালো করলেও আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে। নাহির মধ্যেও সেম আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি। নাওনা ফার্মা গতদিনই তো বলতেছিলাম সেলসের পরে কারেকশনের রিফ্লেকশনটা হয়েছে, ভলিউমটা ডিক্লাইনিং, সো কারেকশন হয়ে কিন্তু আবার এইসব জায়গায়ও চলে আসতে পারে। কাশেমের মধ্যে রিফ্লেকশন কিন্তু ভালো, ভলিউমের ডেভেলপমেন্ট রাখতে হবে যদি সুইংটা আসলে প্রপার উপরের দিকে যেতে চায়। রানার অটো ভালো করলেও আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে, সো এক্সপেক্টেড কারেকশন। সালভো আজকে খুবই সুন্দর রিফ্লেক্টেড হয়েছে, যদিও ভলিউমটা কিন্তু আনইউজুয়াল হলেও হতে পারে। সোনালী পেপারের মধ্যে আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি, কেন রাইস তো প্রপার সেলস টাইপে এসছে। সোনারগাঁও ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত আছে, ভলিউমটা নতুন করে ডেভেলপ করতেছে, খুবই সুন্দর ট্রেন্ড একটা স্টক। সামিত পাওয়ার ভালো করলেও আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি, সো নর্মালি এই ধরনের ক্ষেত্রে ভলিউম যদি আগামী দিয়ে ডেভেলপ না হয়, সো একটা কারেকশনের ফ্লোতে হয়তো ভাবতে হবে। সানলাইফ ভলিউম পেয়েছে, সুইংটা উপরের দিকে যেতে চাচ্ছে, সো এটাই দেখতে চাই আপ সুইংটা আসলে কতটুকু কন্টিনিউ হয়। তো মিস টেক্সের মধ্যেও ভলিউমের অ্যাক্টিভিটি আছে, সো ভলিউম ডেভেলপ রাখতে পারলে এখান থেকে প্রপার আপসুইং হয়ে গেল অবাক হওয়ার মতো কিছু না। টেকনোড্রাগ চিরায়ত মুভিং এভারেজের রেজিস্ট্যান্স কথাই বলতে চাই, কারণ ওয়াইজ তো ডেফিনেটলি সেল সিনারিও। TILIL ভালো করলেও আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি মনে হচ্ছে। তো শিফার মধ্যেও আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি, তো sell scenario followed by correction expected. পরিশেষে আমরা যদি ইন্ডেক্সের 3 মিনিটের চার্টটা একটু দেখতে চাই, সো দেখা যাবে যে কমন একটা জায়গা থেকে কিন্তু ইন্ডেক্সটা বারে বারে রেজিস্ট্যান্স পেয়েছে। এই সময়টা কিন্তু আপট্রেন্ডই ছিল, এখানে একবার টপ করার পরবর্তীতে আবার কারেকশনে এসে আবার টপ করেছে, অলমোস্ট একই জায়গাতে রেজিস্ট্যান্স পেয়েছে, আবার একটু নিচে এসে ওই জায়গার আশেপাশে রেজিস্ট্যান্স পেয়েছে, এখানেও পেয়েছে, এখানেও পেয়েছে। সো আজকের দিনের মধ্যে একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার মোটামুটি একই জায়গাতে রেজিস্ট্যান্স পেয়ে এই জায়গাটা ব্রেক করতে না পেরে কিন্তু প্রপার কারেকশনে এসছে, তারপরে কিন্তু এই ডাউন ট্রেন্ডি ফ্লোতেই কন্টিনিউ করেছে, মুভিং এভারেজের নিচে দিয়ে কন্টিনিউ করেছে। স্টক প্রাইস সবসময় মোমেন্টামের উপরে চলে, যেহেতু মার্কেটটা ডাউন ট্রেন্ডি ফ্লোতে শেষ করেছে, সো এক্সপেক্টেড কিন্তু এই ডাউন ট্রেন্ডি ফ্লোটাও কন্টিনিউ হতে পারে। এটা জাস্ট একটা অ্যাজাম্পশন, এরকম যে হবেই এরকম কোনো কিছু না ইনফ্যাক্ট। সো আগামীতে ইন্ডেক্সটা এখান থেকেই পজিটিভিটি অব্যাহত রাখবে, এই ধরনের আশাবাদ ব্যক্ত করে আজকের মতো ডিসকাশনটি শেষ করতে চাচ্ছি। আবারও মনে করিয়ে দিতে চাই, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 2025 উপলক্ষে ট্রেডিং বাংলাদেশ এর নিয়মিত অনলাইন কর্মশালা 50% ডিসকাউন্টে আয়োজন করতে যাচ্ছে। অফারটি এই প্রমোশন চলাকালীন সময়ের জন্য প্রযোজ্য হবে, অর্থাৎ যারা শুধুমাত্র 21শে ফেব্রুয়ারি 2025-এর মধ্যে রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন তারাই এই সুযোগটি উপভোগ করতে পারবেন। পরবর্তীতে সেশনে অংশগ্রহণে আগ্রহী হলেও হ্রাসকৃত প্রাইস পেতে প্রমোশন চলাকালীন সময় রেজিস্ট্রেশন সম্পন্ন করে রাখতে পারেন। বলাই বাহুল্য, আসন সংখ্যা সীমিত এবং আগে আসলে আগে পাবেন ভিত্তিতে গণ্য করা হবে। এ সংক্রান্ত বিস্তারিত জানতে স্ক্রিনে প্রদত্ত হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন।